আমাদের সবার স্বাস্থ্যের জন্য উপকারী লালশাক। আজকে আমি লালশাক ভাজি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে লালশাক ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে লালশাক ভাজি করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ফার্স্টে আমি লাল শাকগুলোর গোড়াটা ফেলে দিয়েছি, যতটুকু পর্যন্ত নরম ছিল ততটুকু পর্যন্ত আমি নিয়েছি। এখন শাকটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। লাল শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। লাল শাকটা ফার্স্টে আমি সিদ্ধ করে নিব, তার জন্য চুলায় কিন্তু আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি লাল শাকগুলো। শাকের পরিমাণটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে, বাট এটা কিছুক্ষণ চুলার উপরে থাকলে অনেকটা কমে আসবে। যে কোনো শাকই রান্না করার সময় কিন্তু অনেক বেশি মনে হয়, কিছুক্ষণ চুলায় রাখলেই শাকটা কিন্তু কমে যায়। লাল শাকটা কিছুক্ষণ এভাবে চুলার উপরে রেখে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে কিন্তু বেশি দ্রুত কমে যায়। এখন আমি লবণটা একদম ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। লাল শাকের নিচে যেইগুলো ছিল সেগুলো উপরে দিয়ে দিচ্ছি আর উপরেরটা নিচে দিয়ে দিচ্ছি আর কি। লাল শাকটা যেহেতু সিদ্ধ করে নিব, আমি লাল শাকটা সিদ্ধ করে নেওয়ার সময় এই যে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। শাকে কিন্তু রসুন পেঁয়াজটা একটু বেশি লাগে, রসুনটা কিন্তু অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো সবগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে শাকের সঙ্গে রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর পানিটা দেখেন একদম লাল হয়ে গিয়েছে আর শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে সিদ্ধ করে নিব। পানি আর বেশি নাই, আমার কিন্তু এক্সট্রা পানি দেওয়া লাগে নাই। শাকে যেই পানি ছিল সেটাতেই কিন্তু শাকটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই যে সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি শাকটা উঠিয়ে বাগার দিব। শাকটা উঠিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলে যে কোনো রান্নায় অনেক বেশি মজা হয়। সরিষার তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি রসুন কুচি। এই রসুন পেঁয়াজ দিয়েই মূলত লাল শাকটা বাগার দিব। যখন এই যে একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে, এই যে একদম অনেক সুন্দর কালার চলে আসছে, এখন দিয়ে দিচ্ছি লাল শাকগুলো। লাল শাকটা কিন্তু এই যে এখন ভালোভাবে রসুন পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। আর যে কোনো শাক রান্নার সময় একটা মানে টিপস দিয়ে দিই যে লাল শাক হোক আর যেই শাক হোক, রান্না করার পর বেশিক্ষণ চুলায় রাখবেন না। শাক রান্নার ক্ষেত্রে যত দ্রুত পারেন বাগার দেওয়ার পরে নামিয়ে নিতে হয়। তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। আর লাল শাক দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, কারণ ভাতটা পুরো লাল হয়ে যায়। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন কমেন্টসে, তাহলে আমারও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।